হ্যালো ফুটবল ফ্যান্স, চলতি মাসের পরবর্তী প্রীতি ম্যাচে খুব দ্রুত মাঠে নামতে চলেছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. কোস্টারিকার বিপক্ষে Argentina এই মাসে নিজেদের শেষ প্রীতি ম্যাচ খেলতে চলেছে এবং এই ম্যাচটিকে ঘিরেই সব রকমের ইনফরমেশান আজকের এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। সবার আগে চলে আসবো ম্যাচ টাইমিংয়ে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে Argentina কোস্টারিকার বিপক্ষে মাঠে নামবে আগামী 27শে মার্চ সকাল 8টা 20 মিনিটে। বাংলাদেশে ম্যাচটি লাইভ হবে 8টা 50 মিনিট থেকে। এবার চলে আসবো স্টার্টিং লাইন আপের দিকে। এই ম্যাচটিতে Argentina শুরুর একাদশে বেশ কিছু পরিবর্তন আসবে বলে জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস। লিওনেল স্কালোনি এই ম্যাচটিতে কিছু প্লেয়ারদের রেস্টে রাখবেন বলে জানিয়েছে আর্জেন্টাইন এই সংবাদ মাধ্যমটি, যেখানে প্রথম পরিবর্তনটা আসবে গোলরক্ষক পজিশনে। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে এই ম্যাচটিতে ইমিলিয়ানো মার্টিনেজের জায়গায় ডাচ লিগে খেলা পিএসভি জার্সিতে দুর্দান্ত ফর্মে থাকা ওয়াল্টার বেনিটেজকে শুরুর একাদশে সুযোগ দিতে পারেন স্কালোনি। বেনিটেজ এই ম্যাচটির দ্বারাই Argentina র জার্সিতে অভিষিক্ত হতে পারেন। এছাড়াও ডিফেন্সে স্কালোনি তার পুরনো কম্বিনেশনে ফিরে যাবেন। রাইট ও লেফট ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা ও নিকোলাস ট্যাগলেফিকোর সাথে, সেন্টার ব্যাক পজিশনে ম্যাচটিতে ক্রিশ্চিয়ান রোমেরোর সাথে পুনরায় একাদশে ফিরবেন নিকোলাস ওটামেন্ডি। মিডফিল্ডে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার কোস্টারিকার বিপক্ষে পুনরায় একাদশে ফিরবেন। ম্যাচটিতে লিওনার্দো পারাদেসের জায়গায় তাকে শুরুর একাদশে লো চেলসো ডিপল ও এনজো ফার্নান্দেসের সাথে রাখবেন স্কালোনি। এছাড়াও নিকোলাস গঞ্জালেস এই ম্যাচটিতে অ্যাঞ্জেল ডিমারিয়ার পজিশনে খেলবেন, অর্থাৎ এই ম্যাচটিতে অ্যাঞ্জেল ডিমারিয়াকে রেস্টে রাখবেন লিওনেল স্কালোনি। এছাড়াও কোস্টারিকার বিপক্ষে আক্রমণ ভাগে লাউতারো মার্টিনেজের জায়গায় স্ট্রাইকার পজিশনে খেলবেন জুলিয়ান আলভারেস। এই ম্যাচটিতে এই 11 জনকে নিয়ে লিওনেল স্কালোনি একাদশ সাজাবেন বলে জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস। অন্যদিকে কোস্টারিকা দল, যারা বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ের 54 নম্বর স্থানে আছে, তাদের ম্যাচটিতে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এ দলটি তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে গড়া, যেখানে রিয়াল মাদ্রিদ লেজেন্ড নাভাস দলটির অধিনায়কত্ব ও গোলবার সামলান। এছাড়াও দলটি আসছে 2024 কোপা আমেরিকাতেও কোয়ালিফাই করেছে। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের আসরে কোস্টারিকা ব্রাজিলের সাথে ডি গ্রুপে পড়েছে, যেখানে তাদের অপর দুটি প্রতিপক্ষ কলম্বিয়া ও প্যারাগুয়ে। Argentina ও কোস্টারিকা এর আগে মোট 6বার একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে 4বার জয় পেয়েছে Argentina ও দুটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ 2011-র কোপা আমেরিকায় এ দুটি দল একে অপরের মুখোমুখি হয়, যেখানে Argentina 3-0 গোলে পরাজিত করেছিল কোস্টারিকাকে। এবং এই ম্যাচটিতেও বিশ্ব চ্যাম্পিয়ন দলটি ফেভারিট হয়ে মাঠে নামবে। Argentina ও কোস্টারিকার মধ্যেকার হতে যাওয়া এই ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে চাইলে ফেসবুক অ্যাপটির সাহায্য নিতে পারেন। ম্যাচটি শুরু হওয়ার সময় হলে ফেসবুকের কিবোর্ডে গিয়ে Argentina বনাম কোস্টারিকা লাইভ লিখে সার্চ করলেই ম্যাচটির লাইভ স্ট্রিমিং পেয়ে যাবেন আপনারা, এবং সেখান থেকেই আপনারা খুবই সহজে ও ফ্রিতে এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন।